হ্যাঁ ছাড় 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 ওটা ছাড়। আর আমার লাগবে এক মুখটা লাগবে। জলদি জলদি রান্ধো রান্ধো রান্ধো। নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধেশ্বর কর্মকার, আপনারা দেখছেন Jharkhand Chhau dance YouTube channel ও ফেসবুক পেজ। তো আমাদের কালকের থেকে নাচ শুরু। তো কোথায় নাচ আছে এবং কার সাথে নাচ আছে আপনাদের সাথে শেয়ার করছি। তো কালকের আসরটা হচ্ছে আমাদের বুড়িশোল গ্রাম, ঝাড়গ্রাম। তো আশেপাশে যত দাদা বন্ধুরা আছেন তারা অবশ্যই পৌঁছিবেন, মেলায় খুব আনন্দ হবে আর নাচ জমজমাট হবে। আর কালকে যে আপনাদের দেখিয়েছিলাম যে কর্ণ মুখোশটা কি হয়েছিল, তো কর্ণ মুখোশটা এসে গেছে, ওটা দেখাবো। তো তার আগে একটা ছোট্ট গান হয়ে যাক নাকি বেটা? এটা আমার মেয়ে দুলালি কর্মকার, নমস্কার করো।
নমস্কার বন্ধুরা।
তো চলুন গানটা। অপ্রিয়তম প্রিয়তম গো, এই দুঃখ ভুলিব কেমন? প্রিয়তম প্রিয়তম গো, এই দুঃখ ভুলিব কেমনে? আর ফুটেছিল প্রেমের ফুল, বিধি আধা দিনে করিলে নির্মূল। এগো ফুটেছিল প্রেমের ফুল, বিধি আধা দিনে করিলে নির্মূল। আজ কোন বাজালে বাজালে আমায়, এগো কোন বাজালে বাজালে আমায়, ছেড়ে গেলে গো স্বামী পরাণ কাঁদায়।
আজ কোন বাজালে বাজালে আমায়, ছেড়ে গেলে গো স্বামী পরাণ কাঁদায়। তো গানটা কেমন লাগলে অবশ্যই জানাবেন। আর মুখোশটাকে এখন রোদে দিতে হবে, তো তার আগে মুখোশটাকে দেওয়ার আগে আমার মেয়ে একটা ছোট্ট গান শোনাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। তো লা গানটা বলো।
নুনুর বাবা ওকে বাবা তারা একবারই তাই বাবা ঢুকেছে।
আর আরেকটা গান শোনা, ওই দিদি ঘর যাবো।
যদি যাব যাব, আমি মামা ঘরকে যাব।
তো বল। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
ভালো করবে লাইক করে দেবে,
শেয়ার করে দিবেন,
শেয়ার করে দেবে। কে ওঠে?
তো চলুন এরপর মুখোশটাকে কি হয়েছে একটু দেখাই, তারপর নিয়ে যাবো ওটাকে। নামো। ছাড়ো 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 ছাড়ো। ওহ, আমি ঢাকায় গেছি। এই যে দেখতেই পাচ্ছি না আমি কপালটা, এই যে কপালটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটায় দেখা আছে কি নাই, কপালটা ঠিক দেখুন ফাইটে গেছে। তো এটা আগে দিকে দেখাচ্ছে, ভেতর দিকে আরো বেশি ইয়া হয়েছে, ওদিকে পেপার সাটা আছে। এই যে মানে অনেক বড় মুখোশ তো ঘোরাতার করতে অনেক অসুবিধা হচ্ছে। এদিকে পুরো পেপারে ইহা করা আছে, এটাকে এখন মানে পুরো ভিজা আছে এটা, তো ইয়াকে এখন নিয়ে যাব ছাদ উপর,
কাকে
অনেক ভারীও আছে।
কাকে?
যাও তোমার মাকে ডাকো যাও। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এটাকে নিয়ে যাচ্ছি ঘরে, এখন ধরার মতো কেউ নাই। লে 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 লে।
দাঁড়া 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 দাঁড়া। তো ঘরে আমাদের এখন সেরকম ব্যক্তি কেউ নাই, এই আমরা দুই স্বামী স্ত্রী। উদগে নাই উদগে নাই, মুখোশটার এইখানটা ধরো, এই হ্যাঁ হ্যাঁ, ছাড় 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 ওটা ছাড়। আর আমার লাগবে এক মুখটা লাগবে। তো এখন নিয়ে যাচ্ছি এটাকে ছাতের উপর, রোদে দিতে হবে। আর এগুলাটুকু রিপেয়ারিং এর কাজ আছে, এগুলাটুকু ড্যামেজ হয়েছে। চলো আইসো আইসো আইসো। আর এদিকে বড় বৌদি, এদিকে ক্যান্টিনের কাজটা ইনার হচ্ছে। এদিকে লোকে দেখছে, এদিকে টুকু ভালো ধারে দেখাচ্ছে রোদটা। আর এইটা হচ্ছে আমাদের মাই আলতি ন কচু বটে। হ্যাঁ লাগবে লাগবে এদিকে অনেক হেভি মুখস্থ। হয় ওটা মুখোশ বটে। চলো আস্তে আস্তে চলো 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 চলো। অত ধর না অত ধর না, এই সামনে সামনে। তো মুখোশটাকে এখন রোদে দিব। আর এই যে আমাদের না এ ধারে নাই ধারে নাই ধারে নাই, ধান ধুন সব পাকিয়ে গেলছে। এরপর ধীরে ধীরে কাটতে হবে। কত সুন্দর দেখাচ্ছে। তুমি সাইড হও, এদিকে এদিকে এদিকে, হাউটে হাউটে হাউটে, ওইটে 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 ওইটে, হ্যাঁ ওইটে। তো রোদে দেওয়ার আগে এগুলা দিতে হবে, নাইলে মুখটাই লেগে যাবে। তার জন্য একটা কম্বল আর একটা বালিশ নিয়ে এসেছি। ওদিকে রোদটা দিচ্ছে, কেমন একটা আর হচ্ছে তো পেছন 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 পেছন। এই যে টু ওই ঘরের আর একটা বালিশ নিয়ে আসবে জানো, বালিশ। পূজা যা পূজা পূজা যা।
বাস, তো এখন এটাকে এক লোক দেখতে থাকতে হবে, নাহলে পাখি আর নাহলে ইহা করে দিবে, আর আগে হাওয়া দিলে উড়ান দিবে। হাওয়া চলছে, আর একটু ডাউন হলেই দেখতে লাগিয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে বাঁশ টাস দেওয়া আছে, মানে পেপার দিয়েছে তো কালকে, তো মানে কাঁচাই আছে, যাকে বলে ভিজা আছে। আর ওদিকে ফাটিয়ে গেছে, ওটা তো দেখালি রুমেই। চলো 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 চলো, কে আছে? আরামে আরামে ধরো ধরো, রাস্তা ধরো ধরো। চলো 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 চলো, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো। আজ তাহলে কচু শাকেই হবে নাকি? কি হবে? কই মাছ, কই মাছ গুলা? কই কই, আনো আনো আনো, দেখবো। আর মিছাই বলছে নাকি? ও, তো এই যে আজকে আলতি আর মাছ হবে, মা আনিয়েছে কোন দিকে? হ্যাঁ, এই যে আলতি, ও ওগুলা তো শাক গিলা দেখলেন, এইলা আসল জিনিস গুলা হচ্ছে আলতি। খুঁজে হবে কোনো কি আলতি আর মাছ। জলদি জলদি রান্ধো রান্ধো রান্ধো, এখন খেতে হবে। লেবডা আর একটু গানটা শোনাও। আরেকবার আরেকবার ভালো করে।
কোনটা বলবো?
ওই দিদি ঘর যাবোটা।
দিদি গো যাবো, বাবা যাবো, আমি মামা।
তো এটা হচ্ছে আমার মেয়ে দুলালি কর্মকার। কি নাম তোমার? কি নাম তোমার?
হ্যাঁ, দুলালি করবো।
কি নাম তোমার? বাবার নাম কি?
বুধ কর্মকার,
মায়ের নাম?
পার্বতী কর্মকার,
দাদার নাম?
মঙ্গল কর্মকার,
আর বড় জেঠুর কি নাম?
kartik karmakar, kartik karmakar.
কি নাম?
চপ্পল খোলো, চপ্পল খোলো, চপ্পল খোলো। তোমার ঠাকুর দেবতা আছে, দেখছো না? এগুলো সব ঠাকুর বটে। তো যে উদ্দেশ্য ভিডিওটা বোনা ছিল যে নাচটা আমাদের কাছে কোথায় বা কার সাথে, ওইটা আরেকবার বলে দিই যে বুড়িশোল গ্রাম, ঝাড়গ্রাম, ওইখানে আমাদের নাচ আছে বিখ্যাত ওস্তাদ সনত মাহাতোর সাথে বীররার। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। অতক্ষণ অবধি সবাইকে নমস্কার।